প্রিয় দর্শক, চলে আসছি প্রতি বরাবরের মতো এবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম পাথরঘাটা। আমি যাবো টাঙ্গাইল মেলা দেখতে। আমার সাথে আছেন ফজল কাকা। তো আজকে দেখাইতেছি, ঘুরে ঘুরে মেলা দেখাবো। দেখেন এখানে ফজল কাকারে বললাম যে একটা বেলুন নিতে, তিনি বলেন যে না আমি নিব না, এই আমার কি এই বয়স আছে এখন বেলুন নিয়ে ঘুরবো। তিনি নিতে চাইলেন না। তো পরে বললাম যে চলেন তো কাকা ওইদিকে ঘুরে আসি। তো মেলা নিয়ে ঘুরতে ঘুরতে দেখা দেখাইতেছি আমার কাকাকে। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা স্থান, দেখেন খুব সুন্দর। তো চলে আসছি মেলায়, যে খুব সুন্দর কসমেটিক্স দোকান, ভালো ভালো দোকান ভাই, বিশাল বিশাল দোকান, প্রচুর পরিমাণ মানুষ আর মানুষ প্রচুর। এই যে খুব সুন্দর খেলনা, অসাধারণ অসাধারণ খেলনা ভাই। আমি বললাম কাকারে নিবেন কিনা। এদিকে আসেন মেহমান, পাশে আছেন জয়ন্ত বাবু, এই যে বসে আছেন দোকান খেলনা নিয়ে, কি সুন্দর। এই পাশে আছেন দোকান দোকান দোকান। কাকাকে আমি দেখাইতেছি ভালো করে। আর ভিডিও ক্যামেরাম্যান আছে যে কিশোর বাবু, খুব সুন্দর ভিডিও বানাইতে পারে। তো আবার এই পাশে যে আবার খেলনার দোকান, খুব সুন্দর। আমি বলতেছি যে চলো ওই পাশে জায়গা ঘুরতে ঘুরতে যাব, ঘুরতে ঘুরতে চলে আসবো পূর্ব দিকে। খুব সুন্দর। এই পাশে হঠাৎ করে এক ভাইয়ের সাথে দেখা, এই যে কি অবস্থা ভাই, কেমন আছেন জিজ্ঞেস করলাম। তিনি বললেন হ্যাঁ অনেক ভালো আছি। হ্যাঁ ভাই মেলায় ঘুরতে আসছি। হ্যাঁ ভাই আমরাও আসছি, কখন আসছেন ভালো মন্দ জিজ্ঞেস করলাম। তো এবার চলে যাব মন্দিরের দিকে। মন্দিরের পাশে সুন্দর মন্দির, ভালো মন্দির। এখানে এই যে খুব সুন্দর অনেক বোন আপু বোনেরা আছে, দিদি সবাই চলে আসছে মেলা দেখতে। এই যে দোকান, এখানে হাড়ি দাও কোদাল দাওয়ের দোকান, কামার এরা দাও বিক্রি করে। মন্দির এই পাশে দেখেন, এই যে মন্দির। তো জয়ন্তবাবুকে বললাম যে প্রসাদ নিয়ে এসো, যাও জয়ন্তবাবু দেখো আসো মন্দিরে, প্রসাদ খাবা নাকি? বললে কিশোরবাবুকে বললাম, কিশোরবাবু বলে যে না এখানে প্রসাদ খাবো না এখন। তো না খাইলে আর কি করার, চলো আসো ঠিক আছে সামনের দিকে ঘুরে ঘুরে ভিডিও করবা, সুন্দর করে ভিডিও করবা, সেই জন্য বলতেছি। তো এবার চলে যাবো মন্দিরে, যে খুব সুন্দর একটা মন্দির, ভালো লাগলো। এই পাশে দেখেন এই যে এই পাশে আরেকটা রাধাকৃষ্ণ মন্দির, এখানে অনেক মানুষ দর্শনার্থী দর্শন দর্শক আছে প্রচুর পরিমাণ। এই পাশে আরেক দাদা ভাইয়ের সাথে দেখা হলো, অনেক দিন ধরে দেখা হয় না, যার কারণ দেখে ভালো লাগলো। খুব সুন্দর। এই পাশে আছেন দিদি আর দিদি, প্রচুর পরিমাণ দিদি। দেখেন এই যে দিদিরা সুন্দর দাঁড়িয়ে আছে। তো প্রিয় দর্শক, চলে আসছি ভিডিওর শেষ প্রান্তে দিদিদের দেখতে দেখতে। তো আপনারা যদিও ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে তো আমাদের সাথে শেয়ার করে পাশে থাকবেন, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো দেখেন প্রচুর পরিমাণ মানুষ আর মানুষ, খুব সুন্দর মানুষ, খুব সুন্দর সুন্দর সেজে টেজে আসছেন, দেখেন প্রচুর পরিমাণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন।